প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এলএলবি প্রথম বর্ষের পরীক্ষার্থীরা যারা মূলত আগামী সপ্তাহে চুক্তি আইন এবং টর্ট আইনের উপর পরীক্ষা দিতে যাবেন, এই ভিডিওটি মূলত তাদের জন্য। আপনারা জানেন যে পরীক্ষা কেন্দ্রিক ভিত্তি করে আমি সবসময় এই আলোচনাগুলি প্রতি বছর করে এসেছি। আপনারা যদি আমার ইউটিউবে সেই প্লেলিস্ট ধরে খুঁজতে পারেন তাহলে বুঝতে পারবেন যে প্রত্যেক বছরে বিভিন্ন ভিডিওগুলি আমি করে এসেছি। এবার এর ব্যতিক্রম নয়। এবার চুক্তি আইনের পাশাপাশি গতকাল যেহেতু চুক্তি আইন নিয়ে একটা কিঞ্চিত আলোচনা করেছিলাম, আজকে মূলত আলোচনা করব হচ্ছে টর্টকে নিয়ে। আপনারা কেউ কেউ কমেন্টে জানাচ্ছেন যে যেহেতু আপনাদের চাহিদার উপর ভিত্তি করে আমি ভিডিওগুলি তৈরি করে দিচ্ছি, সেজন্য আমাদের মূলত এই বিষয়গুলিকে মাথায় রেখে আমরা কাজ করছি। টর্টের বিষয় থেকে জানতে চেয়েছেন যে টর্টের বিষয়গুলির মধ্যে ডিসকাস করার জন্য। দেখেন, টর্টের একটি টিকা হচ্ছে, আমি আজকে টিকা নিয়ে আলোচনা করব যে টিকাগুলো হচ্ছে আমাদের জন্য জরুরি বলে বিবেচিত হতে পারে। একটা বিষয় হচ্ছে অবৈধ কয়েদ। অবৈধ কয়েদকে আপনি ভিন্ন ভিন্ন নামে পেতে পারেন। আপনি পেতে পারেন এক মিথ্যা কারাবন্দীকরণ বা অবৈধ আটক, মিথ্যা অবরুদ্ধকরণ, ইংরেজিতে যাকে বলা হচ্ছে ফলস ইমপ্রিজনমেন্ট। ফলস মানে হচ্ছে মিথ্যা, ইমপ্রিজনমেন্ট মানে হচ্ছে কোনো ব্যক্তিকে কারাবদ্ধ করা। এর মাধ্যমে বোঝা যাচ্ছে যদি কোনো ব্যক্তিকে বেআইনিভাবে কোনো ব্যক্তি আটক করেন, সহজ কথা হচ্ছে বেআইনিভাবে কোনো ব্যক্তিকে আটক করা হচ্ছে অবৈধ আটক করা, মিথ্যা কারাবন্দীকরণ করা, মিথ্যা অবরুদ্ধকরণ করা বা ফলস ইমপ্রিজনমেন্ট। আপনি কারো অনুমতি ছাড়া যদি বাইরে থেকে তাকে দরজা লাগিয়ে রাখেন, তাহলে সে আইনগত দৃষ্টিকোণ থেকে সে মামলা দায়ের করার একটা অধিকারী হয়ে যাবে। এরপরে এই টিকাটার উপর ভিত্তি করে এটার সাথে কিছু রিলেটেড ফাংশন আছে। ও সহজ কথা হচ্ছে কাউকে কোনো জায়গায় অনুমতি ছাড়া কোনো জায়গায় অবরুদ্ধ করে রাখলে আমরা সেটাকে বলবো মিথ্যা কারাবন্দীকরণ। এই টিকাটার মৌলিক থিম হচ্ছে এটা, অবৈধভাবে আটক করে রাখা। আপনি উদাহরণ দিবেন, আপনি মিস্টার করিম আপনার ঘরে বাইরে থেকে তালা মেরে দেয় এবং আপনি উঠার আগেই তালা খুলে দেয়, এটা কি অবৈধ কয়েদ বলে গণ্য হবে? উত্তর হচ্ছে অবভিয়াসলি এটা অবৈধ কয়েদ বলে গণ্য হবে। আপনি জানার অনুমতি, আপনার কাছ থেকে অনুমতি নেওয়া ছাড়া, আপনি জানা না থাকা সত্ত্বেও সে যদি আবার খুলেও দেয়, তথাপি কেউ কাছ থেকে শুনতে পেলে আপনি আইনগত পদক্ষেপ নিতে পারছেন। এটাকে বলা হচ্ছে অবৈধ কয়েদ। এরপরে একটা বিষয় কাজ করে যেটাকে বলা হচ্ছে উবি জাস ইবি রেমিডিয়াম, একটা ল্যাটিন টার্ম আছে সেখানে বলা হচ্ছে অবৈধ বিষয়গুলির মধ্যে এটা চলবে না। এখানে মেইন কথাটা হচ্ছে যেখানে আইন ভঙ্গ হবে সেখানেই প্রতিকার। আমরা রেমেডি শব্দটা শুনে এসেছি ইংরেজিতে, রেমেডি মানে হচ্ছে প্রতিকার। আইন সেইভাবে আমাদের আলোচনা করছে যে অবৈধ কয়েদের বিষয়টা, যে যেখানে অবৈধ কয়েদ বলতে ইন্ডিকেট করার পাশাপাশি এখানে যে বিষয়টা কথা বলবে এটা হচ্ছে প্রতিকার পাওয়ার মতো জিনিস। যে এটা একটু আগে বলছিলাম যে অবৈধ কয়েদ, ওই রকম কাজটার মানে হচ্ছে আইন বিরোধী কিছু করলেই প্রতিকার একটা ব্যবস্থা থাকবে।
এই বিষয়টা সেখানে আমাদের মাথায় রাখতে হবে যে উবি জাস ইবি রেমিডিয়াম, রেমিডিয়াম মানে প্রতিকার, যেখানে আইন লঙ্ঘন সেখানে প্রতিকার। এটার সাথে আপনি ইকুইটির একটা ম্যাক্সিমকে মনে রাখতে পারেন, লিখেও দিতে পারেন। যেমন ইকুইটি কোনো অন্যায়কে প্রতিকারবিহীন অবস্থায় যেতে দেয় না, ঠিক তদ্রূপ আইনের কথা হচ্ছে যেখানে অন্যায় সেখানে হচ্ছে প্রতিকার, যেখানে অন্যায় সেখানে প্রতিকার। আমরা এই টিকাটা সম্পর্কে খেয়াল রাখবো। আমরা তখন উদাহরণ দেবো যে অন্যায়কারীকে কোনোভাবে ছাড় দেওয়া হবে না, আইন সর্বাবস্থায় চেষ্টা করবে তার প্রতিকারটাকে নিশ্চিত করার জন্য। পরবর্তী আমরা একটা টিকা দেখতে পাবো যার নাম হচ্ছে রেস ইপসা লোকুইটার। এটার সহজ বাংলা অনুবাদ হচ্ছে ঘটনা নিজেই কথা বলে, অর্থাৎ যেখানে আপনি আপনার দায়কে কোনোভাবে এড়িয়ে যেতে পারবেন না। আপনার বাড়ির ছাদে যদি আপনি টব স্থাপন করেন, বাতাসে উড়িয়ে নিয়ে যদি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে একটা লোক সরকারি রাস্তায়, তার গায়ে পড়ে সে যদি আহত হন, তাহলে ঘটনা প্রমাণ করে যে আপনি চূড়ান্ত অবহেলা করেছেন বলেই ঝড়ে ছিটকে সে ওখানে গিয়েছে। আপনার ওই পরিমাণ সিকিউর ব্যবস্থা রেখে টব রাখা দরকার ছিল, গাছ পালন করা দরকার ছিল, যাতে এটা বড় ধরনের সমস্যা কাউকে না করে। আপনি যেহেতু করেন নাই, সো আইনগতভাবে এটাকে আপনাকে মূল্য দিতে হচ্ছে, এর প্রতিকার আপনাকে অবশ্যই আপনাকে দিতে হবে, এটা আপনি রক্ষা পাবেন না। এটা একটা টিকা আমরা দেখতে পেলাম। আমরা এরপর যদি একটা টিকা নিয়ে আলোচনা করতে চাই, তাকে বলা হচ্ছে volenti non fit injuria. Volenti non fit injuria, এই বিষয়টাকে যদি আমরা সহজ করে বোঝার চেষ্টা করি, ভলেন্টি নন ফিট ইনজুরিয়া, এখানে তিনটা বিষয়কে সন্নিবেশিত করেছে। Volenti non fit injuria. Volenti মানে হচ্ছে যে যেই জিনিস ভলান্টারিলি, মানে আমরা বলি না স্বেচ্ছায় ভলান্টিয়াররা কাজ করতে এসছে, উনি এবার বন্যা এসেছে খুলনা ফেনীতে, উনি ভলান্টিয়ার হিসেবে কাজ করবেন। ভলান্টিয়ার মানে স্বেচ্ছা প্রণোদিত হয়ে কাজ করা, স্বেচ্ছাসেবক আমরা বলতে পারি। স্বেচ্ছায় যদি কেউ কোনো কাজ করে, কোনো কাজের জেনে শুনে পরিণতি বুঝে দায়িত্ব নেয়, তবে নন ফিট, এটা তার ফিট হবে না, ইনজুরিয়া, তার আইনগত প্রতিকার চাওয়ার ক্ষেত্রে। যে অর্থাৎ জেনে শুনে যেহেতু আপনি এই বিষয়টাকে গ্রহণ করেছেন, আপনি এটা ফল জানেন, কার্যকরণ সকল পরিণতি সম্পর্কে আপনি ওয়াকিবহাল, আপনি জেনে শুনে বক্সিং খেলায় নেমেছেন, তাহলে আপনার নাক ফাটতেই পারে। রেসলিং খেলায় নেমেছেন, কম বেশি ব্যথা পেতে পারেন। রেসিং খেলায় নেমেছেন, গাড়ি অ্যাক্সিডেন্ট হতেই পারে। স্টান্টম্যানের ভূমিকায় গাড়িকে নিয়ে ডিগবাজির খেলা খেলছেন, অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। এই জাতীয় বিষয়গুলিতে আপনি আইনগতভাবে প্রতিকার পাবেন না, কারণ আপনি জেনে শুনে ব্যাপারটার মধ্যে আছেন। এখানে একটি উদাহরণ হিসাবে পরীক্ষা কখনো প্রশ্ন আকারে এরকম এসেছিল একজন সাবালক ছেলে, সে একটা সাপুড়ের কাছে যায় এবং সাপুড়েকে বলে তোমার সাপ দিয়ে ছোবল দাও। সাপুড়ে বলে এটা বিষাক্ত, ও বলে কিচ্ছু হবে না, ছোবল দাও। সে ছোবল দেয় এবং ছোবল দেওয়ার কিছুক্ষণের মধ্যে সে ছেলেটি মৃত্যুর কোলে ঢলে পড়ে। এখন তার পরিবার বলছে আমার ছেলেকে তার অবহেলার কারণে হত্যা করা হয়েছে। আর সে এই ভলেন্টারি নন ফিট ইনজুরিয়ার যুক্তি দিতে চায় যে স্বেচ্ছায় জেনে শুনে বিষাক্ত সাপের ছোবল আছে জানা থাকা সত্ত্বেও নিশ্চিত মৃত্যু জেনেও সে জেনে শুনে দিতে বলেছে, আমি দেওয়ার সুযোগ করে দিয়েছি, সে আক্রান্ত হয়ে মারা গেছে। এখানে আমি বলছি নো, আপনি নিশ্চিত জানেন এটা দিলে কনফার্ম মারা যাবে। ও হয়তো মনে করছে সাপুড়ের এরকম মজা করে বিষ দাঁত ফেলে সাপ নিয়ে আসে, আপনি যে বিষ দেওয়া বিষ আছে, বিষধর এবং বিষাক্ত সাপ নিয়ে আসছেন, ও তো নিশ্চিত ছিল না, কিন্তু আপনি তো জানতেন যে ইঞ্জেকশনটা পুশ করা বা এই সাপের ছোবল দেওয়া না, এই ধরনের কর্মকাণ্ড যদি ভুল পরিমাপে হয়ে যায় মৃত্যু নিশ্চিত। তাহলে এক্ষেত্রে আপনি এই নীতিটা আপনি পাচ্ছেন না। তাহলে ভলেন্টারি ফিট ইনজুরিয়ার কিন্তু কাউন্টার একটা উদাহরণ দিলাম আপনাদের, যে ভলেন্টারি হলেই চলবে না, এটার মাত্রা সম্পর্কে যদি জানা থাকে তাহলে এটা চলবে না। তাহলে এর মাধ্যমে আমরা এই টিকাটার বিষয়টাও একটা ধারণা করতে পারলাম। I think আপনারা এই টিকাগুলি সম্পর্কেও একটু ধারণা নিতে পারছেন। এরপর একটা টিকা হচ্ছে বহুল আলোচিত উৎপাত। উৎপাতকে আমরা কি বলে চিহ্নিত করব? আইনের দৃষ্টিকোণ থেকে উৎপাতকে ইংরেজিতে বলা হচ্ছে নুইসেন্স। ফরাসি নোয়ের এবং সিয়ার শব্দ থেকে এই শব্দটা উঠে এসছে। নসিয়ারি এরকম বিভিন্ন শব্দ আছে যেগুলোর মিশ্রিত রূপ হচ্ছে আজকে নুইসেন্স বা উৎপাত। উৎপাত বলতে হচ্ছে সহজ কথা হচ্ছে বিরক্তি, বিরক্তি সৃষ্টি করা। সেটা বিভিন্নভাবে হতে পারে। একটা উৎপাতকে আপনি বিভিন্নভাবে ব্যাখ্যা করতে পারেন এবং সে ব্যাখ্যা করার মাধ্যমে আইনগতভাবে পড়লে আপনি প্রতিকার অবশ্যই পাবেন। আমরা উৎপাতকে যদি এক্সপ্লেন করার চেষ্টা করি, উৎপাত হতে পারে এটা বেশ কয়েকদিন যাবত চলতে হবে, হুট করে একদিন কেউ একটু সাউন্ড বাড়িয়ে বাজালো, এটাকে নর্মালি উৎপাতের মধ্যে পড়বে না। উৎপাত বলে হচ্ছে যেটা বিরক্তি সৃষ্টি করছে এবং এটা র্যান্ডম হচ্ছে, মানে একাধিক দিন হচ্ছে, তাহলে এটা উৎপাতের মধ্যে পড়ে যাচ্ছে। টর্টের আইন দৃষ্টিকোণ থেকে আপনার আমাকে আমরা পড়ছি টর্ট আইন, যেটা ল্যাটিন টর্টাম শব্দ থেকে এসছে, যাকে রোমান আইনের ডিলেক্ট বলা হচ্ছে, ইংলিশে একটা রং হিসেবে ট্রিট করা হচ্ছে। অবশ্যই এখানে একটা নীতি কাজ করে, অল্টেরিয়াম নন লিডারি, বা কোথাও কাজে কারো ক্ষতি না করার জন্য মূলত টর্ট আইনটা এসছে। তাহলে উৎপাতের মাধ্যমে আপনি কথা বা কাজে ক্ষতি করতে পারছেন না।
এই সহজ মেরুকরণটা যদি আপনি ভালো করে বুঝতে পারেন তাহলে আপনি এই জায়গাগুলো আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন যে উৎপাতের বিষয়টা কতটা সেন্সিটিভ। এই উৎপাতকে আমরা মূলত দুইটা প্যাটার্নে ভাগ করতে পারি। আইনবিদরাও দুইটা প্যাটার্নে ভাগ করেছেন। একটা হচ্ছে ব্যক্তিগত উৎপাত, প্রাইভেট নুইসেন্স, আর একটা হচ্ছে পাবলিক নুইসেন্স। আপনি যদি নির্দিষ্ট কোনো ব্যক্তির দ্বারা, ব্যক্তির কর্মকাণ্ড দ্বারা বিরক্তির শিকার হন, সেটা হতে পারে শব্দ, বায়ু দূষণ, ধুলাবালি, দুর্গন্ধযুক্ত পদার্থ, বিভিন্নভাবে আপনাকে বিরক্ত করা হচ্ছে, তখন আপনার এই উৎপাতটা হবে ব্যক্তিগত উৎপাত। আর যদি সর্বসাধারণের জন্য বিরক্ত করার মতন যদি জেনারেটর, খুবই শব্দবহুল জেনারেটর যদি এলাকাতে স্থাপন করে, যেটা অনেকের ঘুমের কষ্ট হচ্ছে, অনেকেরই কষ্ট হচ্ছে, এই ধরনের উৎপাতকে আপনার আমরা চিহ্নিত করব হচ্ছে সর্বসাধারণের প্রতি উৎপাত, যাকে বলা হচ্ছে পাবলিক নুইসেন্স। এগুলোর জন্য আইন বিভিন্ন ধরনের অ্যাকশন নিতে পারে। আইন এটাকে বন্ধ করার জন্য নির্দেশ দিতে পারে, আইন এখানে বন্ধ করার পাশাপাশি এখান থেকে অপসারণ করার নির্দেশ দিতে পারে, অথবা এর মধ্যে যদি কারো ক্ষতি হয়ে থাকে ক্ষতিপূরণ দিতে পারে। যেহেতু টর্টে তিন ধরনের প্রতিকার কিন্তু দেওয়া যাচ্ছে, অপসারণ, নিষেধাজ্ঞা, ক্ষতি যদি হয়ে থাকে তাহলে ক্ষতিপূরণ। এগুলোর মাধ্যমে আমরা মূলত এই টর্টের বিষয়গুলি নিয়ে একটু আলোচনা করলাম, যে বিষয়গুলি আপনাদের কয়েকটা টিকা নিয়ে আলোচনা করলাম। পর্যায়ক্রমে আরও আলোচনা আমরা করবো। আপনারা যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন সাবস্ক্রাইব করে রাখবেন এবং বাকিদের অবশ্যই অবশ্যই শেয়ার করে অবগত করবেন, কারণ আপনাদের শেয়ার অন্যদের উপকৃত করছে বলে আমি বিশ্বাস করি। কারণ প্রত্যেক বছর আমি এরকম বলতাম যে আপনি একটু শেয়ার করে দেবেন। শেয়ার করে দেওয়ার ফলে অনেকে আছে কোনো তথ্য পাচ্ছে না যে আসলে কি করা উচিত, কি পড়া উচিত। একটা সাজেশন নিয়ে পড়বে, কিন্তু যদি একটু বুঝিয়ে দেওয়া যায় তারা একটু পড়ে নিতে পারবে। একটু জাস্ট ধরিয়ে দেওয়ার জন্য আমি একটু ধরিয়ে দেওয়ার চেষ্টাটা করছি। আমার বিভিন্ন এতগুলো ব্যাচ পড়ানোর ফাঁকে যখনই সময় পাচ্ছি চেষ্টা করছি আপনাদেরকে নিয়েও কাজ করার জন্য। যাদের সাথে আমার ইতিপূর্বে সাক্ষাৎ হয়তো অনেকের সাথে হয়নি বা অনেকের সাথে ছিল, ব্যস্ততার কারণে কানেক্টেড হতে পারেনি, তাদের জন্য আশা করি আপনারা ভালো একটা কাজের সাথে আপনারাও শেয়ার করার মাধ্যমে ভালো কাজের আপনারা অংশদার বলে বিবেচিত হবেন। আজকে এতটুকু পর্যন্ত রইল। আপনাদের ব্যক্তিগত অভিজ্ঞতাগুলি আমার সাথে শেয়ার করবেন এবং কোথায় কী কী আরও কী কী হেল্প লাগবে আমাকে জানাবেন। আমি আছি আপনাদের পাশে। ধন্যবাদ সবাইকে।